দিতে হবে এক ফোঁটা।
এক ফোঁটা করে
দর্শক ভাইরা, আপনারা যারা দেখতেছেন ইম্পর্টেন্ট সহকারে এই ভিডিওটা দেখতে হবে এবং ভ্যাকসিনের শিডিউলটা ইম্পর্টেন্ট একটা শিডিউল। আমি তাদেরকে বলবো, আপনার চার দিনে দিলেন এটা, এবং আপনার ছয় দিনে আরেকটা ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিন, রানীক্ষেত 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 প্লাস গাম্বুরু।
ছয় দিন। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি আমার বাড়ি আমার খামার অ্যান্ড হ্যাচারিতে। আমার বাড়ি আমার খামার অ্যান্ড হ্যাচারির মালিক হচ্ছেন নেসারউদ্দিন ভাই। নেসার ভাইয়ের খামারটা যে জায়গাটা অবস্থিত এটা হচ্ছে কুমিল্লা জেলার দেবিদ্বার থানার পান্নারপোল এলাকাতে। আমাদের পুরাতন দর্শক যারা আছেন তারা অনেকেই চিনে থাকবেন, কারণ আমরা নেসার ভাইয়ের আর ইতিপূর্বে আর অনেক প্রতিবেদন করেছি। তো আমি যে প্রতিবেদন করেছি, তো আপনারা অনেকেই কমেন্টের মাধ্যমে জানতে চাইছেন যে নেসার ভাই কীভাবে ভ্যাকসিনগুলো করে থাকেন আর কোন বয়সে কোন ভ্যাকসিনটা করা হয়, কোন বয়সে কোন ভ্যাকসিনটা কোন মাত্রায় এবং কিভাবে প্রয়োগ করতে হয় সেই বিষয়টা জানতে চেয়েছেন। তো আমরা নেসার ভাইয়ের কাছে আজ আসলাম, তো তার কাছ থেকে আমরা আপনাদেরকে জানাবো যে তিনি তার মুরগিগুলোকে কিভাবে ভ্যাকসিনগুলি করে থাকেন এবং কোন বয়সে কোন ভ্যাকসিনটা করেন এবং কোনটা কোন মাত্রায় দেন। তার এখানে একটি চার্ট রয়েছে, তিনি চার্ট আকারে এগুলো করে থাকেন। কারণ চার্ট থাকার কারণ হচ্ছে তিনি যদি নাও থাকেন তখন তার যে কর্মচারী আছে তারা নিজেরা এটা করতে পারে। তো আজকে আপনারা যদি আমার এই ভিডিওর পুরো মনোযোগের সহিত ভিডিও দেখেন তাহলে আপনারাও ঘরে বসে নিজে নিজে ভ্যাকসিন করতে পারবেন, কারণ নেসার ভাই আজকে আপনাদেরকে সেই ভ্যাকসিন সম্পর্কেই বুঝিয়ে দেবেন এবং কী মাত্রায় প্রয়োগ করবেন সম্পূর্ণ এ টু জেড আপনারা জানতে পারবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে নেসার ভাইয়ের কাছে চলে যাই, নেসার ভাই কীভাবে ভ্যাকসিন করে সেটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো নেসার ভাই, আমাদের দর্শকদের অনুরোধে আপনার কাছে আজ ছুটে আসা, আপনি মুরগিগুলোকে কিভাবে ভ্যাকসিন করেন আমরা যতটুকু জানতে পারছি আপনি চার্ট আকারে ভ্যাকসিন চার্ট আকারে রেখে রাখেন, সেখান থেকে দেখে দেখে পরে ভ্যাকসিনগুলো করে থাকেন। আমাদের দর্শকদের জানানোর জন্য বা আমাদের দর্শকদের একটু জানার জন্য সুবিধার জন্য আপনি একটু বলবেন তাই আপনি কিভাবে করে থাকেন এগুলো।
আসলে ভ্যাকসিনের ব্যাপারটা হলো ক্রিটিক্যাল একটা ব্যাপার। ভ্যাকসিন মুরগিকে আমি বলবো যে ভ্যাকসিন করতে পারে না সে খামার করার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা
যে ভ্যাকসিন করতে পারবে তাকে আমি উৎসাহ করবো যে আপনি খামার করেন, ইনশাল্লাহ আপনার সফলতা একদিন একদিন আসবে। এখন ভ্যাকসিন ভ্যাকসিনের ক্ষেত্রে আপনার কতটুকু গুরুত্ব দিতে হবে, ভ্যাকসিন কীভাবে করতে হবে, ভ্যাকসিন কী মাত্রা দিতে হবে, এগুলো আমরা পাই খামারে আমরা জানি না, আর না জানার না জানার কারণে আমরা লস খাচ্ছি।
আচ্ছা
আমরা বলতেছি যে সকল রোগের মূলে হলো ভ্যাকসিন। আপনি যদি ভ্যাকসিন ঠিকমতো না করেন তাহলে আপনার কি হবে, মুরগি সুস্থ থাকবে না। এখন ভ্যাকসিন যেটা আমরা বলি রানীক্ষেত, গামবোরো, দা ভ্যাকসিন বলে, এগুলো একটা ভাইরাস, ভাইরাস দিয়ে ভাইরাস ধ্বংস করে।
আচ্ছা
এখন আপনার রানীক্ষেতের ভ্যাকসিন কিনলেন, আপনি শহর থেকে ভ্যাকসিন কিনলেন, এখন এই ভ্যাকসিনটা আপনি কীভাবে আনবেন, কীভাবে আনবেন?
আচ্ছা
কিন্তু আনার ক্ষেত্রে আপনার প্রসেস আছে। এখন যদি আপনার এই ভ্যাকসিনটা দিল, দেওয়ার পর আপনি ডং ডং করে বাড়িতে নিয়ে আয় বলেন, এসে রাখিয়ে দিলেন, এখন দেখা গেছে ওই ভ্যাকসিনটা গরমে আনার কারণে ভ্যাকসিনে কী হলো, ভ্যাকসিনের ভাইরাসটা মারা গেল, নষ্ট হয়ে গেল।
মারা গেল।
এখন যদি আপনি ভ্যাকসিনটা প্রয়োগ করেন তাহলে আপনার এই ভ্যাকসিনে কাজ করবে না, করবে না?
না, ভ্যাকসিন তো মারা গেলে আর কাজ করবে না।
ভ্যাকসিন তো মরেই গেল, মানে এটা নষ্ট হয়ে গেল। নষ্ট হলো কি কিসের কারণে? শুধু আপনার যাতায়াতের কারণে, আপনার আনার কারণে, ভ্যাকসিনটা গরমের কারণে কি হয়েছে, এটা নষ্ট হয়ে গেছে। এখন আমার কথা হলো, আমি যখন ভ্যাকসিনটা শহর থেকে নেব, দোকান থেকে নেবো, নেওয়ার পরে আমি একটা বাসা থেকে কী করবো, বাসাতে ফ্লাক্স নিয়ে যাবো, চার ফ্লাক্সগুলো আছে ফ্লাক্সগুলো নিয়ে যাবো, ওই ফ্লাক্সের ভিতরে কিছু বরফ ঠান্ডা পানি দেবো, ওই ফ্লাক্স দিয়ে আমি আমার বাসা নিয়ে আসবো। আনার পরে আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবো। রাখার পরে আমি মাগরিবের পরে যখন আপনার তিরিশের নিচে সেলসিয়াস থাকে, তিরিশের নিচে সেলসিয়াস থাকে, তখন আপনি কি করবেন, ভ্যাকসিন প্রয়োগ করবেন।
আচ্ছা আচ্ছা
কারণ ভ্যাকসিন দেওয়ার পরে যেন এটা কি রোদের মধ্যে না থাকে। দেখেন সন্ধ্যার সময় ভ্যাকসিন দিলাম, দেওয়ার পর আপনি সবচেয়ে উপযুক্ত সময় হলো সন্ধ্যা, সন্ধ্যায় সন্ধ্যা দিলে আপনি রাত পুরো রাত সেই ভ্যাকসিনটা প্রয়োগ করলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা
এবং দেখ আপনি সকাল কেউ কেউ সকালবেলা করে, সকালবেলা করতে গেলে সকাল দিতে নটা দশটা বেজে যায়, তারপরে রোদ, তো তখন মুরগিটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, মানে আলো আলো আঁধারি একটা সময়, ওই সময়টা দিতে হয়।
তার জন্য হ্যাঁ, তখন আপনার তিরিশ উনত্রিশ তিরিশ সেলসিয়াস থাকে, তখন আপনার ভ্যাকসিনটা দিতে হবে। এখন আমরা ভ্যাকসিন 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 সবাই বলি ভ্যাকসিন, ভ্যাকসিন কি ভ্যাকসিন, ভ্যাকসিন কীভাবে দেয়, কোন ভ্যাকসিন দেয় সেটা তো আমরা জানি না।
আচ্ছা
এখন মুরগি করতে গেলে, একটা মুরগি করতে গেলে কত টাকা ভ্যাকসিনের প্রতি খরচ যায় সেটাও জানি না আমরা।
আচ্ছা,
এখন দেখা গেছে আপনি দুইশো মুরগি নিলেন, দুইশো মুরগির জন্য আপনি মিনিমাম বিশ তিরিশ হাজার টাকা আপনি ভ্যাকসিনের উপর খরচ যাবে, তিরিশ হাজার উপরে আপনার খরচ যাবে ভ্যাকসিনের। ভ্যাকসিন শুধু ভ্যাকসিনের খরচ তিরিশ হাজার টাকা যাবে, এত টাকা।
শুধু ভ্যাকসিনের খরচ তিরিশ হাজার? এত টাকা?
এখন আমরা ভ্যাকসিন যে আসলে যে আমরা দুইশো মুরগা নেই, নেওয়ার কথা, আসলে কি আমরা এই ভ্যাকসিনগুলো করি?
ও, টাকা বেশি লাগলে মানে দুইশো মুরগির জন্য তিরিশ হাজার, এত ভ্যাকসিন তো করতে চাইবে না।
আপনার উদাহরণস্বরূপ আপনার ফাউল ফক্স একটা ভ্যাকসিনের দাম সাতশো টাকা,
সাতশো টাকা একটা ভ্যাকসিনের দাম।
একটা ভ্যাকসিন শুধু ভ্যাকসিনে কিনলে সাতশো টাকা, আর ভ্যাকসিনে যে দিব তার টাকা কত?
আচ্ছা, ও, যে নিজে না জানতে পারলে অন্যজনকে দিয়ে দেওয়া দেবে।
সে তো পারবে না, এটা সে পারবে না, এটা ডাক্তার মাধ্যমে দিতে হবে, আর অভিজ্ঞ এরকম অভিজ্ঞ লোক লাগবে দিতে হলে।
আচ্ছা
এখন আপনি ফাউল করলেন একটা ভ্যাকসিনের দাম কত?
আচ্ছা, ফাউল করলে কত টাকা?
একশো ভ্যাকসিন, একশো একশো মুরগির ভ্যাকসিনের দাম আটশো টাকা,
একশো মুরগির জন্য আটশো টাকা।
একশো মুরগির জন্য ভ্যাকসিনের দাম আটশো টাকা একটা একশো মুরগির জন্য। তাহলে আপনি সতেরোশো দুইশো মুরগির জন্য সতেরোশো টাকা ভ্যাকসিন লাগবে, দেওয়া লাগবে আরও এক টাকা দুই টাকা করে খরচ, তো কত টাকা পরে হিসাব করেন।
আচ্ছা
এক্ষেত্রে আপনার প্রথম মারেক্স একটা ভ্যাকসিন, একটা মারেক্স ভ্যাকসিনের দাম সতেরো আঠারোশো টাকা, দুই হাজার টাকা একটা মারেক্স ভ্যাকসিনের দাম এক হাজার মুরগিকে দিতে হয়।
আচ্ছা,
এখন আপনি এই এক হাজার এক হাজার ভ্যাকসিন দিতে হয়, আপনি দুশো মুরগির ভ্যাকসিন মুরগি আনলেন, তা আর বাদ দিয়ে ভ্যাকসিন আটশো ভ্যাকসিন কী করবেন? এই ক্ষেত্রে আপনার লস যাবে। এখন লস যাওয়ার পরও আপনি ভ্যাকসিনগুলো কী করতে হবে?
দাঁড়ান।
এই ক্ষেত্রে আপনি কী করতে হবে, আপনি মুরগির ফার্ম করতে হলে ভ্যাকসিনের কোনো বিকল্প নাই, ভ্যাকসিন দিতে হবে। এখন চলেন আমরা কথা না বাড়িয়ে সামনে চলি। এখন আমরা কি প্রথম কী ভ্যাকসিন দেবো?
জি
যখন এই মেশিন থেকে মুরগির বাচ্চা বাইর হবে, যখন এটা থেকে মুরগির বাচ্চা বাইর হবে তখন আপনি কি করতে হবে, আপনি বারো ঘন্টার ভিতরে একটা মারাক ভ্যাকসিন দিতে হবে।
জি, আচ্ছা,
এই ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম হলো আপনার গাড়ে মুরগি ঘাড়ে দিতে হবে।
মুরগির গাড়ি।
দিলেন, দেওয়ার পরে আপনি এটাকে লাইসিবির দেন বা গ্লুকোজ দেন, দিলেন, দেওয়ার পরে আপনি এখানে বোর্ডিংয়ের ওষুধ চালাতে হবে, বোর্ডিংয়ের ওষুধ চলবে।
আচ্ছা
চলার পরে আপনি চার দিন চার দিন একটা ভ্যাকসিন দিতে হবে, রানীক্ষেতের ভ্যাকসিন।
আচ্ছা
এক রানীক্ষেতের ভ্যাকসিন, আমি ভ্যাকসিন শিডিউল দেখে আপনাদেরকে বলি।
আচ্ছা,
হ্যাঁ, এখন আপনার রানীক্ষেত রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস একটা ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিন লাইভ ভ্যাকসিন, এটা চোখে মুখে চোখে বা মুখে এক ফোঁটা করে দিতে হবে,
চোখে এবং মুখেও দেওয়া যায়।
চোখে এবং মুখে। শর্ত হলো আপনি ভ্যাকসিনটা খেলেই চললো।
আচ্ছা
মুরগিটা চোখে দিলে, চোখে আল্লাহ পাক এরকম আমাদেরকে বানাইছে, এই গাড়ের সাথে সবগুলো অংশ এক এক করা।
জি,
আপনার নাকে দিলে মুখে যাবে, চোখে দিলে মুখে যাবে, কানে দিলে মুখে যাবে, এরকম বাজে সিস্টেমে আল্লাহ পাক বানাইছে।
আচ্ছা,
চোখে নাকে মুখে দিতে হবে, আপনি এক ফোঁটা দিতে হবে, এক ফোঁটা।
এক ফোঁটা করে
দর্শক ভাইরা, আপনারা যারা দেখতেছেন ইম্পর্টেন্ট সহকারে এই ভিডিওটা দেখতে হবে এবং ভ্যাকসিনের শিডিউলটা ইম্পর্টেন্ট একটা শিডিউল, আমি তাদেরকে বলবো। আপনার চার দিনে দিলেন এটা, এবং আপনার ছয় দিনে আরেকটা ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিন, রানীক্ষেত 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 প্লাস গাম্বুরু, এটা দুটোটা একসাথে।
ছয় দিন। আচ্ছা, রানীক্ষেত প্লাস গাম্বুর একসাথে
এটা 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 হলো কিল ভ্যাকসিন। এটা আপনি মুরগির ঘাড়ে দিতে হবে পঁচিশ মিলি করে, মানে শূন্য দশমিক পঁচিশ মিলি, শূন্য দশমিক পঁচিশ মিলি ঘাড়ের চামড়া নিচে দিতে দিতে হবে।
পঁচিশ। আচ্ছা
এখন আপনি এগুলো বুঝুন তো কতটা খরচ যাবে, তার জন্য বলছি যে আপনি মোটামুটি এখানে পনেরোটা ভ্যাকসিন, পনেরোটা ভ্যাকসিন তিরিশ হাজার টাকার উপর খরচ যাবে।
আচ্ছা, বুঝ আচ্ছা,
এখন কত আরেকটা ভ্যাকসিন হলো আপনার এগারো থেকে আঠারো দিন শুধু Gumboro vaccine, Gumboro vaccine live live যেটাকে বলে, গামবোরো লাইভ যেটাকে বলে, চোখে নাকে মুখে এক ফোঁটা অথবা পানিতে, চোখে মুখে দিতে হবে ভ্যাকসিনটা এক ফোঁটা করে। যদি আপনি না পারেন তাহলে এক হাজার মানে পানিতে এক হাজার মুরগির জন্য এক হাজার ডোজ পনেরো লিটার পানিতে মিশিয়ে দিয়ে দিবেন।
পনেরো লিটার,
পনেরো লিটার পানিতে মিক্স করে কী করবেন, মুরগিতে দিয়ে দিবেন, খেয়ে নেবে।
পনেরো লিটার পানিতে মুরগিটা মুরগি খেয়ে নিবে।
এখন খেওয়া নেওয়ার পরে কি করবেন, এখন আপনার প্রশ্ন হলো আপনি যখন মুরগির ভ্যাকসিন দিবেন, আজকে মুরগির ভ্যাকসিন দিলেন আপনি, এখন আপনার কাজ হলো আপনি আসর নামাজের আগে মুরগির সেটা যা পানি আছে পানি কি কী করবেন, তুলে ফেললেন, তুলে রেখে প্রায় দুই আড়াই ঘন্টা পানি এগুলো মুরগিগুলোকে আপনি দিবেন না, পানি দিবেন না।
জি,
না দেওয়ার কারণে যখন আপনি ভ্যাকসিনের পানিটা দিবেন, দেওয়ার সাথে সাথে কী করবে, মুরগিগুলো খেয়ে ফেলবে।
মুরগি খেয়ে ফেলবে
এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। তারপর আপনার আঠারো থেকে একুশ দিন, আঠারো থেকে একুশ দিন আপনার যেটা হলো গামবোরো লাইভ, চোখে নাকে মুখে এক ফোঁটা অথবা গামবোরো পানিতে পানিতে আপনি কি এক হাজার ডোজ পনেরোটা পানিতে এটাও দিবেন।
একুশ দিন
তারপরে আসেন একুশ থেকে পঁচিশ দিন রানীক্ষেত লাইভ, এটা একুশ থেকে পঁচিশ দিনে যেটা রানীক্ষেত লাইভ বলে, চোখে নাকে মুখে এক ফোঁটা অথবা পানির সাথে পঁচিশ লিটার পানিতে কী করতে হবে, এটা পঁচিশ লিটার পানিতে আপনি ভ্যাকসিন মিশাতে হবে।
মিশাতে, পঁচিশ লিটার পানিতে।
ছয় সপ্তাহ যেটাকে আপনার ফাউল পক্স বলে, ছয় সপ্তাহ ফাউল পক্স, ফাউল পক্স যেটাকে বলে লাইভ ডানার ডানায় সুই, বিশেষ সুই দ্বারা ফুটা ফুটা করতে হবে।
ফোঁটার মাধ্যমে ওষুধটা প্রয়োগ করতে হবে। সাত সপ্তাহ রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস লাইভ, রানীক্ষেতে খাবার পানিতে এক হাজার মুরগির জন্য এক হাজার ডোজ ছত্রিশ লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে।
ছত্রিশ লিটার পানিতে এক হাজার মুরগি।
ছত্রিশ লিটার, এক হাজার মুরগির জন্য ছত্রিশ লিটার পানি। এটা হলো আপনার সপ্তম সপ্তাহ সপ্তাহ আপনার চলেন আমরা সপ্তম সপ্তাহ কি ভ্যাকসিন দেবো?
সপ্তম সপ্তাহ
রানীক্ষেত কিল আর রানীক্ষেত কিল ভ্যাকসিন শূন্য দশমিক পঞ্চাশ মিলি, শূন্য দশমিক পঞ্চাশ মিলির মিলি বুকে রানের মাংসে, এটা দেবো কোথায়?
রানের মাংস।
বুকে রানে, রানে দিতে হবে। আরে বুকে, বুকের মাধ্যমে মাংস নিতে দিতে হবে ভ্যাকসিনটা।
আচ্ছা,
এবং অষ্টম সপ্তাহে করাইজা, যেটাকে বলে করাইজা, যে ভ্যাকসিনটা নাকে মুখে কি হয় গোটা চিটে, এই ভ্যাকসিন দেওয়ার পর আপনি করাইজা যেটা, এটা এটা আর হবে না, গোটা কাটে হবে না।
হবে না,
এটা শূন্য দশমিক পঞ্চাশ মিলি বুকে রানের মাংসে, বুকে অথবা রানের মাংসে দিতে হবে, দিতে হবে।
মাংসের মধ্যে দিতে হবে।
হ্যাঁ চলেন বারো সপ্তাহ রানীক্ষেত লাইভ খাবার পানিতে এক হাজার মুরগির জন্য এক হাজার ডোজ চল্লিশ লিটার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। পনেরো সপ্তাহ Ranikhet plus bronchitis D C S Ranikhet বঙ্কা bronchitis শ্বাস শ্বাস করাই যা, যেটাকে বলে কিল ভ্যাকসিন শূন্য দশমিক পঞ্চাশ মিলি বুকে অথবা রানের মাংসে দিতে হবে। এই হলো আপনার ভ্যাকসিনের শিডিউল। আপনি যদি আশা করি ইনশাআল্লাহ যদি আপনি এই ভ্যাকসিনের শিডিউলটা আপনি অনুসরণ করেন, আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনার মুরগিতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, আমি আশাবাদী। বাদ বাকি আল্লাহ ভালো জানে।
আচ্ছা, তো আপনি এই শিডিউল অনুযায়ী করে থাকেন।
এই শিডিউল অনুযায়ী করে থাকি। এবং আমি অনুরোধ করব যারা এই শিডিউল অনুযায়ী ভ্যাকসিন দিতে পারবেন না, তারা ফোন করার ভ্যাকসিন মানে খামার করার কোনো প্রয়োজন নেই আপনাদের। কারণ আপনারা ভুল করবেন আর এটা মাসুল কে দিতে হবে, নেশা দিতে হবে, এমুকতে বাচ্চা আনছে, এমুকে বাচ্চা খারাপ পড়ছে না। আসলে এই ক্ষেত্রে আমার ঘাটতি থাকে, আমরা ঠিকমতো ভ্যাকসিনগুলো ঠিকমতো করি না।
আচ্ছা, তো প্রত্যেক খামারিদেরকেই যদি মানে তাদের ডিম পাড়ানোর ইচ্ছা থাকে বা মুরগি থেকে ডিম পাড়াবে এবং লাভ করবে, সে সেই জন্য এই ভ্যাকসিনগুলো অবশ্যই করতে হবে।
অবশ্যই করতে হবে, অবশ্যই ভ্যাকসিনের কোনো বিকল্প নাই।
আচ্ছা,
আপনি নামাজ পড়া যেন প্রত্যেকটা মানুষের জন্য ফরজ, নামাজ পড়া প্রত্যেকটা মানে যার দশ বছর উপরে তার জন্য নামাজ পড়া কি ফরজ। আমি মনে করি মুরগির জন্য এই ভ্যাকসিনগুলো দেওয়া হলো ফরজ, আপনি দিতে হবে ভ্যাকসিন, না দিলে আপনি মুরগি পালার দরকার নাই, কোনো প্রয়োজন নাই।
তো নেসার ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সুন্দরভাবে ভ্যাকসিন সিরিয়ালটা বুঝিয়ে দিলেন। আসলে আমি আশা করি যে যে চ্যানেলে যে দর্শকগুলো এই ভিডিওটা দেখছে তারা নিজে নিজে ভ্যাকসিন করতে পারবে এবং ভ্যাকসিন সম্পর্কে তাদের একটা পূর্ণাঙ্গ ধারণা তৈরি হবে। তো আজকের মতো বিদায় নিলাম, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আমিও আশা করি ইনশাল্লাহ এই আমার এই এই এটা বলার কারণে অনেক অনেক খামারির উপকৃত হবে। আর যদি কোনো ভুল করে থাকি ছোটো ভাই হিসেবে ইনশাল্লাহ মাফ করে দেবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।